আপনারা আসলে দেশটা নিয়ে কি করতে চাইতেছেন? মানে দেশের যে পরিস্থিতিটা করছেন, আমার জন্মের পর থেকে আমার এই দেশের, এই বাংলাদেশের এরকমের পরিস্থিতি আমি জীবনে দেখি নাই। দেশের কোনো মানুষ ভালো নাই, দেশের কোনো মানুষ ভালো নাই, কোনো পরিবার ভালো নাই। কোনো পরিবার, কোনো বাবা মা তার মেয়েকে নিয়ে নিশ্চিন্তে ঘরে থাকতে পারে না। কোনো বাবা মা তার মেয়েকে নিয়ে নিশ্চিন্তে ঘরে থাকতে পারে না যে কি হয়ে যায় রাত হলে, কি হয়ে যায় কি না হয়। ঢাকার শহর সহ আরও অন্য অন্য যে শহর আছে, তারা তো একবারই নিজের জীবন নিয়ে, নিজের পরিবার নিয়ে একদম খারাপ অবস্থায় আছে। আপনারা কি করতেছেন? আপনারা দেশটাকে নিয়ে কি করতেছেন? এইরকমের দেশ, এইরকমের বাংলাদেশ আমার জীবনে আমি দেখি নাই। আপনারা ক্ষমতায় আছেন, আপনারা দেশের ক্ষমতায় আছেন, কিন্তু আপনারা দেশটাকে সামলাইতে পারতেছেন না। যত দিন যাচ্ছে তত খারাপ হইতেছে, যত দিন যাচ্ছে তত খারাপ হইতেছে। চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সব কিছু হইতেছে, কিন্তু আপনারা কিছু করতে পারতেছেন না। আপনাদের যে প্রশাসনগুলো, আপনাদের প্রশাসন কি করে? করেটা কি আপনাদের প্রশাসনগুলো? ঘুমায়। যদি ঘুমায় তাদেরকে বাদ দেন, কিছু তো করবেন। দেশটা তো এই অবস্থায় থাকতে পারে না, এই অবস্থায় তো কোনো দেশ চলতে পারে না। আপনারা যেটা শুরু করছেন, কোনো মানুষের জীবন সেফ নাই, দেশের কোনো মানুষেরই জীবন সেফ নাই। শুধু আপনারা বাদে আপনাদের চারপাশে তো পুলিশ থাকে, গার্ড থাকে, আপনাদের জীবন সেফ আছে। এছাড়া বাংলাদেশের যে জনগণ, বাংলাদেশের যে মানুষ, কোনো মানুষের জীবন সেফ নাই। আপনারা করতেছেনটা কি? আপনারা কি ক্ষমতায় বসে ঘোড়ার ঘাস কাটতেছেন নাকি? ঘোড়ার ঘাস কাটা ছাড়া কি আপনাদের কোনো কাজ নাই? আপনাদের যদি অন্য কোনো কাজ থাকতে, তাইলে বাংলাদেশের অবস্থা, তাইলে বাংলাদেশের মানুষের অবস্থা এখন এই রকমের থাকতে না। কোনো মানুষ তার ঘরেও সেফ না, কোনো মানুষ তার বাসায় সেফ না। আপনারা তাহলে কি করতেছেনটা কি? কোনো মানুষ যদি বাসায় সেফ না থাকে, কোনো মানুষ যদি তার ঘরে সেফ না থাকে, তাইলে আসলে আপনাদের কাজ কি? আপনাদের যারা প্রশাসন আছে, আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ, এদের কাজটা কি আসলে? দেশটা যত দ্রুত সম্ভব ঠিক করেন, দেশের মানুষকে মুক্তি দেন, দেশের মানুষ যেন নিশ্চিতভাবে চলাফেরা করতে পারে, দেশের মানুষ যেন তার বাড়ি ঘরে তার বাসায় থাকতে পারে, দেশের মানুষ যেন তার একজন বাবা তার মেয়েকে নিয়ে, একজন মা তার মেয়েকে নিয়ে ভালোভাবে বাসায় থাকতে পারে, ভালোভাবে ঘরে থাকতে পারে, তাদের যাতে কোনো চিন্তা না করতে হয় যে আমার এই মুহূর্তে এরকম খারাপ একটা কিছু হয়ে যেতে পারে, যেরকম হচ্ছে দেশে। কোনো বাবা তার মেয়েকে নিয়ে ঘরে তো ভালো নাই, কোনো বাবা মা তার মেয়েকে নিয়ে ভালো নাই ঘরে, যে কখন কে বাসায় ঢুকে পড়ে, কখন কে ধর্ষণ হয়ে যায়, এই চিন্তায় আপনারা যে কিভাবে দেশ চালাইতে পারেন আপনারা এবার বুঝছেন। আপনারা যদি না পারেন, আপনাদের ধারা যদি না হয়, তাইলে আপনারা চইলা যান। আপনাদের ধারা যদি না হয় তাইলে আপনারা চইলা যান। তাও দেশের মানুষকে মুক্ত করেন। দেশের মানুষ আসলে এই রকমের দেশ চায় না, দেশের মানুষ আসলে এইরকম বাংলাদেশটা চায় না, যে দেশটাকে তারা ভালোবাসে সেই দেশটাকে এইরকম অবস্থায় চায় না, এইরকমের খারাপ অবস্থায় অন্তত চায় না। তাই আপনারা যদি দেশটাকে সামলাইতে না পারেন, দেশ থেকে চুরি, ছিনতাই, ধর্ষণ এইগুলো যদি আপনারা বন্ধ না করতে পারেন, আপনাদের যারা প্রশাসন আছে এদেরকে যদি আপনারা সজাগ না করতে পারেন, তাইলে আপনারা দেশ ছেড়ে চলে যান, ক্ষমতা অন্য কারো হাতে দিয়ে আপনারা চলে যান। কিন্তু তারপরও আমরা দেশ এরকমের চাই না। আমরা দেশের প্রায় 2000 প্লাস মানুষের জীবন দিয়ে 50,000 প্লাস মানুষকে আহত হতে হয়ে তারপর আপনাদেরকে বসাইতে হয়েছে, কিন্তু তারপর আমরা আপনাদেরকে চাই না। যদি আমাদের দেশ এরকমের থাকে, আমাদের দেশে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এইগুলো থাকে, আপনারা যদি এইগুলো বন্ধ না করতে পারেন, তাইলে আল্লাহর হস্তে আপনারা দেশটা ছেড়ে চলে যান, বাংলাদেশের মানুষকে মুক্ত করুন।